মসৃণ ত্বক, স্বাস্থ্যকর চুল আর সুস্থ হার্টের জন্য আমাদের প্রতি সপ্তাহে তৈলাক্ত মাছ খাওয়া প্রয়োজন, যেই মাছে ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে। ইউরোপ আমেরিকায় বলা হয় স্যামন, সার্ডিন এইসব তৈলাক্ত মাছ খেতে, কিন্তু আমরা কোন মাছ খাবো? আমাদের বিল, ঝিল, নদী নালায় যে মাছ হয় তার কোনটাতে কি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে? চলুন দেখে নেই আমাদের কোন মাছগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে। এক, ইলিশ। দেশি মাছের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে ইলিশ মাছে। বর্ষা মৌসুমে বাংলাদেশের খুলনার মাছ বাজার থেকে নেওয়া ইলিশের উপরে গবেষণায় প্রতি একশো গ্রাম ইলিশে পনেরোশো দশ মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। ভারতের মাছ বাজার থেকে নেওয়া ইলিশের উপর গবেষণায় ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে বারোশো উনচল্লিশ মিলিগ্রাম। সেই তুলনায় স্যামন মাছে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া যায় চোদ্দোশো ছত্রিশ মিলিগ্রাম। দুই, বাটা মাছ। অনেকে এটাকে পার্শে মাছ নামেও চেনেন, কেউ কেউ হয়তো ফাইসা মাছও বলেন। আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখলেই চিনতে পারবেন। এই মাছের প্রতি একশো গ্রামে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে পাঁচশো বিশ মিলিগ্রাম। তিন, পুঁটি মাছ। অনেকে এই মাছটাকে জাতপুঁটি নামেও চেনেন। ভারতের গবেষণায় পাওয়া গেছে প্রতি একশো গ্রামে প্রায় চারশো ছেষট্টি মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট। বাংলাদেশের সিলেট থেকে নেওয়া মাছে পাওয়া গেছে একশো ছাব্বিশ মিলিগ্রাম। চার, কাজলি বা বাঁশপাতা মাছ। দেখতে এমন। সিলেটের মাছ বাজার থেকে নেওয়া কাজলি মাছে প্রতি একশো গ্রামে সাড়ে তিনশো মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। পাঁচ, চাপিলা মাছ। চাপিলা মাছ কিছুটা অলরাউন্ডারের মতো। এতে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে তিনশো বিয়াল্লিশ মিলিগ্রাম, সাথে ভালো পরিমাণে আয়রন থাকে। আয়রন শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। প্রচুর ক্যালসিয়াম থাকে যা হাড় শক্ত রাখতে সাহায্য করে। উনিশ থেকে পঞ্চাশ বছর বয়সীদের দিনে যতটুকু ক্যালসিয়াম দরকার একশো গ্রাম চাপিলা মাছেই তা পাওয়া যায়। এই মাছ ভিটামিন বি টুয়েলভেও ভরপুর। প্রাপ্তবয়স্কদের দিনে যতখানি ভিটামিন বি টুয়েলভ দরকার একশো গ্রাম চাপিলাতে তার দ্বিগুণেরও বেশি পরিমাণ থাকে। চাপিলা আমার খুব প্রিয় মাছ, তাই একটু বাড়তি তথ্য দিয়ে দিলাম। ছয়, মহাশোল মাছ। ভারতের মাছ বাজার থেকে নেওয়া মহাশোল মাছে একশো গ্রামে প্রায় তিনশো সতেরো মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। বাংলাদেশে এই মাছটা বিলুপ্ত প্রায় হয়ে গিয়েছিল, তবে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণার ফলে এই মাছ আবার বাজারে পাওয়া যাচ্ছে। এই সবগুলো হিসাব প্রতি একশো গ্রাম মাছে। এই সংখ্যাগুলো একদম ধরা বাঁধা না, মৌসুম ভেদে, জায়গা ভেদে এক এক রকম হতে পারে। মাছের খাবার, বয়স সহ আরও অনেক কিছুর উপর এগুলো নির্ভর করে। অন্যান্য মাছেও ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট থাকতে পারে। এখানে কেবল যেগুলো নিয়ে গবেষণা হয়েছে সেগুলো তুলে ধরলাম। এখন আসি কতটুকু মাছ খাবেন। প্রতি সপ্তাহে মাছ খাওয়ার সাথে, বিশেষ করে তৈলাক্ত মাছ খাওয়ার সাথে হার্টের রোগ, হার্টে ব্লক যে জন্য রিং পরাতে হয়, হার্ট অ্যাটাক, ব্রেইনে স্ট্রোক, এইসবের ঝুঁকি কমার সম্পর্ক পাওয়া গেছে অনেকগুলো গবেষণায়। তৈলাক্ত মাছে যে ওমেগা থ্রি ফ্যাট থাকে সেইটার অভাবে চামড়া খসখসে হতে পারে, চুল পড়ে যেতে পারে। সর্বোপরি একটা ব্যালেন্স diet এর জন্য প্রতি সপ্তাহে মাছ খাওয়া প্রয়োজন, বিশেষ করে তৈলাক্ত মাছ। কতটুকু খাবেন?
সপ্তাহে অন্তত দুইশো আশি গ্রাম মাছ খাওয়ার পরামর্শ আমরা দিই, অর্থাৎ এক পোয়ার একটু বেশি। এর মধ্যে অন্তত অর্ধেক পরিমাণ তৈলাক্ত মাছ খেতে বলি। যেই মাছগুলোর কথা এতক্ষণ বললাম সেগুলোর মধ্যে ওপরের দিকেরগুলো যেইটা যখন সহজলভ্য সেটা খাওয়ার চেষ্টা করবেন। শেষ একটা সতর্কতা, নারীরা যাদের এখনও মেনোপজ হয়নি অন্যদের মতোই সপ্তাহে দুশো আশি গ্রাম বা এক পোয়ার বেশি মাছ খাবেন, তার মধ্যে অন্তত অর্ধেক তৈলাক্ত মাছ। তবে যদি শুধু সামুদ্রিক বা তৈলাক্ত মাছ খান, যেটা সচরাচর হয় না তাও বলছি, সেই ক্ষেত্রে সপ্তাহে দুশো আশি গ্রামের বেশি তৈলাক্ত বা সামুদ্রিক মাছ খাবেন না, বিশেষ করে যেগুলো বড় মাছ অনেক দিন ধরে বেঁচে থাকে, কারণ তাদের গায়ে কিছু দূষিত পদার্থ জমা থাকতে পারে যা গর্ভধারণ করলে শিশুর বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। এই হিসাবে চিংড়ি ধরতে হবে না।